Hello বন্ধুরা, Life with Smile আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজ রবিবার আর এখন বাজে সাতটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে এবং তোমাদেরকে অসুরন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটাতে কিছু হলেও ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানিয়ে দিও যে ভিডিওটা কেমন লেগেছে, আর তার সাথে সাথে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে সকাল থেকে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, আর সেই রান্নাগুলো তোমাদের সাথে একটুও শেয়ার করিনি, এই একটু একটা রান্না শেয়ার করছি, কারণ আজকে আমি রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করব। তা এখানে দেখো দুটো রান্না হয়ে গেছে, ডাল আর এদিকে মাথা দিয়ে তরকারি করেছি, আর ওখানে দেখছো শিমের ভর্তা করছি। তা এই রান্নাগুলো একটু চটপট করেই করে নিয়েছি, আর তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি রান্নাঘর কিভাবে ডিপ ক্লিন করি, আর তার সাথে সাথে কয়েকটা টিপসও দেবো। সেই টিপসগুলো হচ্ছে রান্নাঘর সব সময়ের জন্য কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। শুধু রান্নাঘর না, ঘর বাড়ি সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিজেদেরকে কিন্তু প্রথমেই বলি যে কর্মঠ হতে হবে। কর্মঠ হলেই কিন্তু আমরা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো রাখতে পারবো। আমরা যদি কর্মঠ না হয়ে একটু অলস প্রকৃতির হই তাহলে কিন্তু সব কিছুই পড়ে থাকবে, আর নিজেদের সব কিছু পড়ে থাকবে, আমরা অলসতা করব, তারপরে দিনের শেষে দেখব যে আমাদের সব কিছুই নোংরা এবং ছড়ানো ছিটানো হয়ে রয়েছে, সেটা কিন্তু আমাদের ভালো লাগবে না। তাই প্রথমেই হতে হবে কর্মঠ। কর্মঠ হলেই কিন্তু আমরা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো রাখতে পারবো। আমার যে কটা রান্নার বাসন পড়েছিল সে কটা আমি ধুয়ে কী করলাম, অন্য একটা জায়গায় সরিয়ে রাখলাম। যেহেতু আজকে ডিপ ক্লিন করব আর রান্নাঘর যেহেতু ছোট, তার জন্য যদি এখানেই ধোয়া বাসনগুলো রাখি সেইগুলোর মধ্যে নোংরা পড়তে পারে, তাই আগে থেকে আমি সরিয়ে রাখলাম। এরপরে চলে আসলাম ক্যাবিনেটে। ক্যাবিনেটটা আমি একটু দেখো স্প্রে করে পরিষ্কার করে নিচ্ছি। ক্যাবিনেটের ভেতরটা আজকে আর পরিষ্কার করব না, কারণ ভেতরে যে কৌটোগুলো রয়েছে সেইগুলো হয়তো অগোছালো রয়েছে, কিন্তু প্রত্যেক কটা কৌটোই আমার পরিষ্কার আছে। আর এই ক্যাবিনেটের বাইরের দিকটা না আমি প্রত্যেক দিনই কিন্তু একটা শুকনো কাপড়ের টুকরো দিয়ে পরিষ্কার করে রাখি, তাই যখন আমি ডিপ ক্লিন করি তখন আমার অতটাও কষ্ট করতে হয় না। এরপরে এই নিচের যে অংশটা আছে সেটার যে কন্টেনারগুলো, সেই কন্টেনারগুলো নামিয়ে সেটাকে আমি পরিষ্কার করব, কারণ এটা না তেল চিটচিটে মাঝে মাঝেই হয়ে যায়। আজকে আর কোনো কন্টেনার ধোবো না, কারণ আমি কন্টেনারগুলো যখন যেটা খালি হয় তখন সেটা ধুয়ে ফেলি। এর ফলে কি হয়, আমার প্রায় প্রত্যেক কটা কন্টেনারই পরিষ্কার থাকে, আর তার উপর প্রত্যেক দিনই আমি এই একটা ভেজা কাপড়ের টুকরো দিয়ে কন্টেনারগুলো পরিষ্কার করে রাখি।
আমি যখন কোনো কন্টেনার দিনের মধ্যে একবার রান্না করার সময় নামাই, যেমন ধরো ডাল বা আটা ময়দার কৌটো বা ছাতু বা বেসন, এইসবের কৌটোগুলো দিনের মধ্যে একবার কি দুবার লাগে। তা সেইগুলো যখন নামাই তখন আমি সাথে সাথে কি করি, সেটাকে ইউজ করার পর এরকমভাবে একটা ভেজা কাপড়ের টুকরো দিয়ে পরিষ্কার করে রেখে দিই। তার ফলে কি হয়, আমার এটা মাঝে মাঝেই যে পরিষ্কার করতে হয় সেটা কিন্তু না, অনেক দিন বাদে বাদে পরিষ্কার করলেও হয়। এই সব কিছুর জন্য একটু সময় কিন্তু আমাদের হাতে রাখতে হয়। এর জন্য আমাদের সব সময় কী করতে হয়, আমি আগেও বলেছি এখনও বলছি, একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। আর তা যদি সকাল সকাল ঘুম থেকে উঠে যাই না, তাহলে কি হয়, দিনের মধ্যে অনেকটা সময় কিন্তু আমরা পেয়ে যাই। বিশেষ করে এই শীতকালে কিন্তু আমাদের দিনটা অনেকটাই ছোট। যদি একটু বেলা করে উঠি না, তাহলে কি হয়, কোন দিক দিয়ে যে সময়টা কেটে যায় বুঝতেই পারি না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এই ক্যাবিনেটটা একদমই পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো গুছিয়েও ফেলেছি, তোমাদের দেখাচ্ছি এটা কত সুন্দর লাগছে। আর এরপরে চলে যাব আমি এই টাইলস আর কাউন্টার টপের দিকে। টাইলস আর কাউন্টার টপ তেল চিটচিটে কিন্তু থাকে, এটা কিন্তু প্রত্যেক দিন ঘষে মেজে পরিষ্কার করতে হয়। আমি যেই কোনাটা দেখাচ্ছি, বাঁদিকের যেই কোনাটা, সেই কোনাটা কিন্তু আমি প্রত্যেক দিন পরিষ্কার করতে পারি না। এই যখন ডিপ ক্লিন করি তখনই পরিষ্কার করি। তার কারণ এখানে একটা ছোট্ট জলচৌকি থাকে, যেখানে আমার জলের বোতলগুলোই মেনলি থাকে। তা এই যে দেখাচ্ছি, দেখো জলচৌকিটা আমি আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে সরিয়ে রেখেছিলাম। এ দেখো জলের বোতলগুলো রাখছি। তা এই জায়গাটা এটা আমাকে এই ডিপ ক্লিনিংয়ের সঙ্গে করতে হয়। আর তাছাড়া অন্যান্য যে টাইলস বা কাউন্টার টপ কিন্তু আমি প্রত্যেক দিন দিনের মধ্যে একবার হয় সকালে বা রান্নার শেষে একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে নিই। এরপরেই চলে যাব আমি গ্যাসে, মানে আমার গ্যাস ওভেনের সময়। গ্যাস ওভেনের পাশে দেখো একটা ছোট্ট টাইলসের মতো জায়গা আছে, সেটা আমি আগে থেকেই পরিষ্কার করে নিলাম। এরপরে আসছি গ্যাসে। আর গ্যাসটা তো প্রত্যেক দিন আমরা ওই ঝিকগুলো ধুয়েই থাকি, আর তার সাথে গ্যাসটাও আমরা পরিষ্কার করে থাকি। আর গ্যাসের যে নিচটা সেটাও কিন্তু প্রত্যেক দিন একটু সার্ফ দিয়ে ডলে দিলেই কিন্তু হয়। আজকে দেখো আমি সার্ফ দিয়ে প্রত্যেক দিন ডলি, তাও যে খুব ভালো করে পরিষ্কার করতে পারি সেটা তো নয়। তা ডিপ ক্লিনিংয়ের সময় আমি এই ভালো করে পরিষ্কার করে নিই, একটু সার্ফ নিই, একটু গরম জল নিই, এই করেই ভালো করে পরিষ্কার হয়ে যায়। আর তারপরে আমি গ্যাসের তলায় একটা ছোট, একটা না দুটো বার্নারের তলায় দুটো ছোট ছোট এরকম পুরনো প্লেট রেখে দিই। ওই মাঝে মাঝে হয় না ওই ভাত উতরে পড়ে যায়, ডালটা উতরে যায়, অনেক কিছু পড়ে যায় গ্যাসের নিচটায়। তা আমি এই প্লেটগুলো রাখার ফলে কী হয়, এই প্লেটের মধ্যেই সমস্তটা ফেলি, মানে পড়ে।
এবার দেখো চলে এসেছি বেসিনে। বেসিনে এরকম, বেসিনের পাশে এরকম একটা ছোট্ট বক্স রেখে দিলে সুবিধা হয় কী বলতো, বেসিনের মধ্যে যা যা পড়ে সেই বক্সের মধ্যে নোংরাটা ফেললাম, তারপর সেটাকে অন্য জায়গায় ফেলে দিলাম। সারাদিনের নোংরাটা সেই ছোট্ট কৌটোটার মধ্যে রাখলাম। আর তার সাথে সাথে দেখো আমি বেসিনটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমার বাসন মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই একদম শেষের পর্যায়ে রান্নাঘর পরিষ্কার করার, তাই এখানে বেসিনটাকে ভালো করে পরিষ্কার করছি আর তার সাথে সাথে টাইলসটাকেও ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এই কলটাও কিন্তু একেবারে আমি মেজে নিয়েছি। আর এবার আমার বেসিন কিন্তু একবারে ঝকঝকে তকতকে। আর শেষ একটা টিপস দেবো, সেটা হলো আমরা রান্নাঘরের জন্য যা যা কাপড়ের টুকরোগুলো ব্যবহার করি, আমি তো নর্মাল সুতির কাপড়ের টুকরো ব্যবহার করি, তা সেইগুলোকে সর্বশেষে একটু গরম জল দিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো। আর কিছুক্ষণ ভিজে যাওয়ার পর এটাকে ভালো করে কেচে তুলে দেবো। তা বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি এই টিপসগুলো একটু কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু জানিও। আর তোমাদের ভালো লাগলে আমার যে কতটা ভালো লাগে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তার সাথে সাথে আমাকে সাবস্ক্রাইব করার জন্য এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো টাটা, বাই।